Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো আফরান নিশো চঞ্চল চৌধুরীর upcoming release, biggest release actually দমের এক্সক্লুসিভ আপডেট নিয়ে। প্রথমত তোমাদেরকে একটা কথা বলে দিই যে নেক্সট ঈদটা দু হাজার ছাব্বিশের ঈদ উল ফিতরটা আমাদের জন্য একটা হিস্টোরিক রিমার্কেবল একটা ঈদ হতে চলেছে দুই বাংলার দিক থেকেই, এবং এই ঈদটা সকলে মনে রাখবে, কারণ আমাদের জিৎদার লায়ন ছবিটা মুক্তি পেতে চলেছে, দম আসছে একটা বিগেস্ট রিলিজ, তারপর শাকিব খানের কালা জাহাঙ্গীর ছবিটা রিলিজ করছে। এই প্রত্যেকটা ছবি কিন্তু বিগ বাজেটের, বড় পরিকল্পনার কাজ। তো আমার মনে হয় যে এই ঈদটা দর্শক মনে রাখবে, নেক্সট ঈদটা দু হাজার ছাব্বিশের ঈদটা দর্শক কিন্তু মনে রাখবে, এবং ক্ল্যাশটাও কিন্তু বড়সড় হবে, এটাও কিন্তু দেখার মতো একটা বিষয় হবে। এছাড়া এই প্রত্যেকটা ছবিরই কিন্তু এখন প্রি প্রোডাকশনের কাজ চলছে জোর কদমে। আমরা কিন্তু যে কোনো মুহূর্তেই এই ছবিগুলোর অ্যানাউন্সমেন্ট পেয়ে যাব, এই ছবিগুলোর হয়তো অফিসিয়াল টিজার, অ্যানাউন্সমেন্ট টিজার বা পোস্টার আমরা কিন্তু পাবো, দম, লায়ন এবং কালা জাহাঙ্গীর। তো যাই হোক, আমরা কিন্তু ইতিমধ্যেই দমের আরো একটা এক্সক্লুসিভ আপডেট পেলাম, যেটা আমাদের জন্য অ্যাকচুয়ালি এক্সক্লুসিভ, আমরা ওয়েট করেছিলাম। দমের এর আগে অনেক আগে একটা অ্যানাউন্সমেন্ট পোস্টার রিলিজ করেছিল, বাট কোনো রকম লুকস রিভিল করা হয়নি, কারোর লুক রিভিল করা হয়নি। সেটা হয়তো আগামী খুব শীঘ্রই আমরা পাবো, হয়তো চঞ্চল চৌধুরী এবং আফরান নিশোর লুক আমরা দেখতে পাবো নেক্সট পোস্টারে, সেটার জন্য ওয়েট করে আছি। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে দমের যেটা এক্সক্লুসিভ আপডেট সেটা হচ্ছে, অবশ্যই আমরা এটা জানি, জেনেও গেছি যে দমের কিন্তু দম কিন্তু একটা বিরাট পরিকল্পনা করা হচ্ছে দম নিয়ে, অন্যরকম একটা গল্প, বাংলা থেকেই, দুই বাংলা দিক থেকে নতুনত্ব কিছু গল্প আমরা পেতে চলেছি। তো এই মুহূর্তে দমের যেটা এক্সক্লুসিভ আপডেট, দমের শুটিং কিন্তু বিভিন্ন জায়গায় হতে চলেছে, মানে ইন্টারন্যাশনালি, যেখানে কাজাকিস্তান রয়েছে, যেখানে জর্ডান রয়েছে, সৌদি আরব রয়েছে, বাংলাদেশও রয়েছে। মানে বিশেষ করে অ্যাকচুয়ালি মেকার্সরা যেটা ফোকাস করেছেন এবং গল্পটাও যেরকম অ্যাকচুয়ালি, তো তারা কিন্তু বিশেষ করে মরু অঞ্চল, মরুভূমির যে অঞ্চল সেটাকে ফোকাস করে কাজ করতে চলেছেন, মানে সেই সমস্ত অঞ্চলকে ঘিরে কাজ করতে চলেছেন বা কেন্দ্র করে কাজ করছে। আলটিমেটলি একটা সার্ভাইভাল স্টোরি, তো যেরকম আমরা সুকুমারের কাজটা পেয়েছিলাম ঠিক সেরকম একটা গল্প, তো ওই কাইন্ড অফ ওই জায়গাগুলোই টার্গেট করছে আর কি মেনলি আর কি মেকার্সরা, মরুভূমি অঞ্চল। এবং পাশাপাশি বাংলাদেশও রয়েছে, বাংলাদেশেও কিছু অংশ শুট হবে, কিন্তু বিশেষ করে মরু অঞ্চলটাকে তারা টার্গেট করছে, মরুভূমি অঞ্চলটাকে। তো দেখা যাক আলটিমেটলি মেকার্সরা বা রেদওয়ান রনি তিনি কিভাবে মরু অঞ্চলটাকে ডিসক্রাইব করেন, কিভাবে মরুভূমি অঞ্চলটাকে কাজে লাগান, কিভাবে সেটাকে আর কি মানে পর্দায়, বড় পর্দায় ফুটিয়ে তোলেন, তো সেটা দেখার জন্য খুবই এক্সাইটেড আর কি। তো যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে ছিল এটাই বিগেস্ট আপডেট দমের, যেটা নিয়ে আমরা সকলে এক্সাইটেড। তো তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিও পাওয়ার। Thank you.